ঠিক আছে।
ছোটবেলায় এরকম স্টিকার পাওয়া যেত।
হুম, তোর নিশ্চয়ই অনেক নস্টালজিয়া আছে ছোটবেলার স্টিকার নিয়ে, এটা আমাদের গল্প শোনা আছে।
হুম।
এরকম ভাবে আমি দেখতাম দোকানে কি আছে, খেলনা দেখতাম।
ওই তো প্রিয় বসে আছে কপালে।
এটা কি কপাল? তো সুন্দরবন থেকে যে গিফটটা এনেছি সেটা এবারে অনন্যাকে দিয়ে, সাথে সায়ক আছে, মিনতি আছে, সবাইকেই দেবো, ঠিক আছে? সবাই দেখে তারা দেখে কি বলে। কই রে, তোদের জন্য একটা গিফট আছে, সুন্দরবন থেকে এনেছি।
হ্যাঁ দাও।
আমি তো ভাবতেই পারছি না, তুই জানিস না এতদিন যে গিফট এনেছে, কবে তো এসে গেছে।
হ্যাঁ আমার দেয়নি, এবার কেমন?
বলছি চোখটা খুলতে হবে।
আমি লালি, ও দেবে স্টিকার, দেবে স্টিকার।
আমিও জানি।
সবাই ব্লগ দেখছে এত না রেগুলারলি, আর কোনো সারপ্রাইজ দেওয়া যাচ্ছে না।
দেখি আমরা কোনটি কোনটি নেব।
দেখি একটুখানি, আমি এটা কে আবার কেটে দিয়েছে।
ওটা ওইটুকুনি।
দেখ এডিট করেছে কেমন ছবিগুলোকে।
হুম,
কোথায় লাগাবি রে স্টিকার গুলো তোরা?
এটা হচ্ছে I love your ছবি সবকটা।
হ্যাঁ, I love you ছবিগুলোকে এডিট করে করে।
I love you, আর এটা বোধহয় অগ্নি শপথ। এই মেয়েটি কে? এটা তো পায়েল না?
আর পায়েলি রে, মুখটা ওরকম চেপটে দিয়েছে।
আরে এইটাতে এটা অগ্নি শপথের নাকি?
না না, সবই ফাইল,
আর সবই পায়েল, মুখটা চেপটে দিয়েছে।
হুম,
একটু বিত একটু ডিসর্টেড হয়ে গেছে, কিছু না, সবগুলো একই, তাই এক একজনের এক একটা।
হ্যাঁ,
বাহ, হেভি দেখতে
মিনতি দুটো মেয়ের জন্য দুটো দিয়ে দেবো, ঠিক আছে?
ছোটবেলায় এরকম ছোটবেলায় এরকম স্টিকার পাওয়া যেত।
হুম, তোর নিশ্চয়ই অনেক নস্টালজিয়া আছে ছোটবেলার স্টিকার নিয়ে, এটা আমাদের গল্প শোনা আছে, এরকম তুই সবাইকে শোনাস মাঝে মাঝে এসে।
হুম।
ছোটবেলায় তো এরকম স্টিকার আমি দেখতুম, কিন্তু কিনতুম না।
কেন
আরে ওই জন্য কিনে আনলাম তোর জন্য, কোনোদিন কিনতে পারিসনি না।
কেন কিনছি না কেন?
ছোটবেলায় সোনারপুরে সমস্ত দোকানে, মানে যদি এখানে সোনারপুরের কোনো লোকজন দেখে, সোনারপুরে ফুটপাতের সমস্ত দোকান দোকানদার আমাকে চেনে। একটা ছেলে আসতো হাফ প্যান্ট পরে, এসে দোকানের উপর এরকম ভাবে উঠে সব জিনিসপত্র এরকম ভাবে দেখতো। এটা কি পেছনে কিসের ব্যাকগ্রাউন্ড হচ্ছে? এটা এটা স্যাড সং, আমি স্যাড মেমোরি বলছি না।
স্যাড সং। এই পার্টটা আমি ব্ল্যাক এন্ড হোয়াইট করে দেবো।
এরকম ভাবে আমি দেখতাম দোকানে কি আছে, খেলনা দেখতাম, এই দেখতাম, কিন্তু কিছু আর কিনতে পারতাম না, দেখে চলে আসতাম। তারপরে কানন বুক স্টোর বলে একটা দোকান ছিল, আভরণ বলে একটা, আমি কোন কোন দোকানে যেতাম, আভরণে হচ্ছে মেকআপের জিনিস পাওয়া যেত।
হুম,
ছোটবেলা থেকে হচ্ছে মেকআপ কি পাওয়া যায়, মুখ মাখলে সাদা হয়, এইসব এইসব দেখতাম ওটা।
রেসিস্ট, মুখ মাখলে সাদা হয়।
হুম, হ্যাঁ ওটাই দেখতাম।
সাদাটা বরাবর চাই না।
কাননে হচ্ছে পেন পাওয়া যেত, সুন্দর সুন্দর পেন। একটা পেন বেরিয়েছিল, মুখটা হচ্ছে এরকম। আমার যে কি পছন্দ হয়েছিল ওই পেনটা, ওই পেনটা দেখতাম রোজ আমি গিয়ে। কানন ওটা, আর রাজু টয় সেন্টার সোনারপুরে।
রাজু জাঙ্গিয়া গেঞ্জি।
দেখ রাজু টয় সেন্টার বলছি, রাজু জাঙ্গিয়া গেঞ্জি চলে যাচ্ছে ওটা।
ও ও,
আর আমার বাড়ির নিচে আর একটা ছিল, যাই হোক বেশ অনেক কটা দোকানে যেতাম।
তা যে যে দোকানের নাম দিল সেগুলো যদি আপনারা দেখতে পান দোকানে এবার থেকে টাঙিয়ে রাখুন। এখানে ছোটবেলায় সায়ক আসতো চুরি করতে বলে টাঙিয়ে রাখবেন, দেখবেন আপনাদের সেল বেড়ে যাবে।
আমাদের চুরি
এটা কি কথা?
হ্যাঁ, তো চুরি করে আনতিস তো, একটা দুটো দেখতে দেখতে এক ঘন্টা দেখে টুক করে একটা দিয়ে পালিয়ে গেল। তো করে দেখ, সত্যি কথা বলেছি বলে দেখ দেখ বেরিয়ে এসছে কিরকম। আমরা জানি না, আমরা জানি না ও কেন যেত ওখানে।
ওই নাকি চুরি করতো নাকি?
আমার বাড়ি থেকে চুরি করার এই অভ্যেস স্কিল কোথায় পেলো, কোথার থেকে? এইসব দোকান থেকেই শিখেছে।
যেই রে
এক ঘন্টা দাঁড়িয়ে থেকে পাঁচ কিছুক্ষণ বাদে সামনে থেকে একটা খেলনা গায়েব। সবাই জানে রে, সবাই জানে। তোর তোর বাহ, এখান থেকে পেছনের ভিউটা কি সুন্দর লাগছে রে,
আমার কোনো খেলনাই নেই রে।
স্টিকারটা কি ভালো করে।
কত ট্রাফিক। আহা, বাড়ির বাইরে দুটো মিনতির মেয়েদের জন্য দিয়ে দিই, মিনতিকেও দেওয়া যেতে পারে, ওর তো ফেভারিট দেব।
এই সুকান্ত।
কার সিনেমা থেকে বড় হয়েছিস?
আমি আমি সবার
হ্যাঁ, কার? বাংলা?
বাংলা কার মানে প্রসেনজিৎ, প্রসেনজিৎ, মিঠুন, দেব।
বাংলা আর আর বুড়ো। হ্যাঁ, এই রে,
কি দেবে রে? ওই তো প্রিয় বসে আছে কপালে।
এটা কি কপালে কি আমি দেবের ফ্যান লেখা?
শিরায় শিরায় দাঁড়া, শিরায় কি বলে, দাঁড়া,
আমার ফেভারিট হচ্ছে
শিরায় শিরায়
শিরায় শিরায় রক্ত, আমি দেবের ভক্ত, এটাই তো বলে।
না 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 না, এখন চেঞ্জ হয়ে গেছে। শিরায় শিরায় আমার শিরায় শিরায় গরম ভক্ত আমি, সরি গরম রক্ত, আমি দেবের চরম ভক্ত, এটা স্বস্তিকা বলেছে।
গরম রক্ত।
হ্যাঁ
হুম, দেবের চরম ভক্ত দেখে নিন। আর এই যে গিফট সুন্দরবন থেকে এসেছে, গোসাবা থেকে এসেছে, গোসাবা।
আমার মেয়ে গুছিয়ে রাখ, আমার মেয়েও ভালোবাসে।
তাহলে আরেকটা দেবো, তিনজনের তিনটে।
একই তো ফটো।
সত্যি
আমার পছন্দ হচ্ছে ওই যে ওই যে অঞ্জন চৌধুরীর মেয়ের নাম কি,
রুমকি চুমকি
ওদেরকে আমার খুব পছন্দ। ওদের স্টিকার দেখতে পেয়েছিলি?
না, ওদের ছিল না, অনলি দেব। ওরা ওই জায়গাতে পৌঁছাতে পারেনি, স্টিকার বেরোবে। ছোটবেলায় শাহরুখ খান এরা মানে বড় বড় হিরো, মানে বলিউডের হতো, দেবের আমি প্রথম দেখলাম।
ওরা ওরকম জায়গায় পৌঁছতে পারেনি বলে দিলি সুকান্ত।
হ্যাঁ, তো স্টিকার নেই তাহলে কি করে পৌঁছাবে?
ওদের ওদের প্রত্যেকটা বাঙালি মা how how করে কাঁদতো, how how.
তখন সিরিয়াল ছিল না, তখন স্টিকার বেরোয়নি আসলে,
হ্যাঁ সেটা বল, তখন ওদের সময় স্টিকার ছিল না, পৌঁছতে পারি না বলিস না।
ওই জন্য পৌঁছাতে পারিনি ওই জায়গাতে,
ওরা ওরা ভীষণই ভীষণই ফেমাস ওরা দুই বোন।
how how করে কাটতো। তাহলে তোমরা বলো রুমকি চুমকি, সরি কি নাম, চুমকি ব্যানার্জি আর চ্যাটার্জি, চুমকি
না নামটা আমার ঠিক,
এই আমার মা, এই আমার মায়ের দেখে চেনে, পছন্দ।
চুমকি আর আমরাও চিনি, মেজ বউ, নাচ নাগিনী নাচ রে, এসব অনেক সিনেমা করেছে।
আমার ভীষণ পছন্দ। হ্যাঁ।